নমস্কার বন্ধুরা, Lipi Duniya আর একটু ব্লগে তোমাদের স্বাগত জানাই। শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যেহেতু গণেশ চতুর্থী, সকলকে জানাই গণেশ চতুর্থীর শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। তো আমাদের বাড়ির মন্দিরে গণেশ ঠাকুর আছেন, তো মা মোটামুটি রেডি করে রেখেছে। তো এবার আমি পুজোয় বসবো। তো দেখো আমি রেডি টেডি হয়ে গেছি। তো চলো পুজোয় বসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো।
দেখো বন্ধুরা, আমি গণেশ পুজো করতে বসে গেছি। তো গণেশ ঠাকুরকে আজকে একটু ধুয়ে আমি একটু মুছে নিলাম, নিয়ে ওই স্থানে রেখে দিলাম। তো রেখে দিয়ে আমি এখন হচ্ছে যেগুলো ফুল টুলগুলো আছে তো ওইগুলো একটু সরিয়ে সব ঠিকঠাক করে নিচ্ছি। জানো তো আজ গণেশ পুজো যেহেতু সব আমি পুজো টুজো হলে আজকের দিনে আমি পুজো করি, তার বছরও করেছিলাম। তো সে তখন আমি ভিডিও বানাতাম না, এখন ভিডিও বানাচ্ছি। তো দেখো আমি এখন ফুল দিয়ে সব ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছি পুজো করার জন্য। দেখো সব ঠাকুরকে ফুল দেওয়া গেছে, বাবা মহেশ্বর, মা দুর্গা, এখানে যত ঠাকুর আছেন। তো আমি এখানে সব ঠাকুরকেই ফুল দিচ্ছি। ফুল দেওয়ার পর তারপর আমি গণেশ পুজোটা করতে বসবো।
আর জানো বন্ধুরা, মা অনেকটাই এগিয়ে রেখেছে, ফল টল কেটে সব কিছু, জল টল সব কিছুই ধুয়ে টুয়ে সব কিছুই করে রেখেছে। আর যেহেতু মা আর আমি একসঙ্গে স্নান করেছি, মা বলে আমি এগুলো এগিয়ে রাখছি, তো তোর যেহেতু পুজোয় বসবি আর পুজো করতে দেরি হবে অনেকটাই, আর এইগুলো করতে করতে আরও অনেকটাই দেরি হয়ে যাবে, যার জন্য মা অনেকটা এগিয়ে রেখেছে। এবার শুধু খালি পুজোটা করতে বসবি আর হয়ে যাবে। তো এই জন্য পুজোটাই দেখো করতে বসেছি। তো আমার মোটামুটি সব ঠাকুরেরকেই ফুল দেওয়া কমপ্লিট। তো দেখো এবার আমি মালাটা নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমাদের যে কোনো পুজো হলে ঠাকুরকে মালা পরানো হয়, তাই কাকুকে আগে থেকে বলে দেওয়া হয় যে। আর দেখো কাকু এমন মালাগুলো দিয়ে গেছে যে মালার সুতোগুলো ছিঁড়ে যাচ্ছে, তো আমি আবার সুতোগুলোকে বেঁধে বেঁধে ঠাকুরকে পরাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমি গণেশ ঠাকুরকে মালাটা পরাচ্ছি। আর এই মালাটা হচ্ছে আমি বাগনান থেকে বাবাকে বলেছিলাম, বাবা বাগনান থেকে মালাটা নিয়ে এসো। আর জানো তো পুজোর সময় হচ্ছে মালা পাওয়া যায় না, অনেক কষ্টে পেয়েছে। তো দেখো আমার পরানো হয়ে গেছে, আমি এবারে গণেশ ঠাকুরকে একটু ফুল দিয়ে পুজো করে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে। আমি এখন ধূপগুলো দেখিয়ে ধূপকাঠিতে ধূপগুলো এখন ঢুকিয়ে দিচ্ছি। আর আমার কৃষ্ণকে মালা পরানোটা বাকি আছে। তো কৃষ্ণকে মালা পরানোর পর আরও ঠাকুর, মানে আমাদের যে মন্দিরের যে আরও এখানে ঠাকুর আছে, তো ওই ঠাকুরকেও মালা পরানোটা বাকি আছে। তো কৃষ্ণকে আমার মালা পরানো হয়ে গেছে। তো জানো তো বন্ধুরা, আমি না ছোটোবেলা থেকেই খুব ঠাকুর পুজোর প্রতি খুবই আগ্রহ। আর আমাদের বাড়িতে প্রচুরই ঠাকুর আছে। আর হচ্ছে আমি যখন জানো কলেজ যেতাম বা পড়তে যেতাম, আমি গরমকালেই হোক শীতকালেই হোক আমি স্নান করে পুজো করে তবেই যেতাম। আমার বন্ধু বান্ধব বা স্যারেরাও বলতো যে তুমি এত তাড়াতাড়ি স্নান করে পুজো করে, আমি জানি যে আমার 5 মিনিট বা 10 মিনিট একটু দেরি হোক, কিন্তু আমি স্নান করে পুজো করেই যাব। আমাকে মাও খুব বকতো যে আমি পুজো করে নেবো, তুই চলে যা, তোর টাইম হয়ে যাচ্ছে। তবু আমার মা মন মানতো না জানো, আমি পুজো করেই তবেই যেতাম। তো দেখো আমার পুজো হয়ে গেছে। তো আমি এখন ঠাকুর প্রণাম করছি, প্রণাম করা হয়ে গেছে। আর যেহেতু আমার গণেশ পুজো করেছি, গণেশ পুজোর পর হচ্ছে আমি কিছুক্ষণ একটু বসেছিলাম। আর জানো তো পুজোর পর একটু বসে থাকতে হয়। তারপরে বসে থাকার পর আমি এখন গণেশ ঠাকুরকে খাইয়ে দেবো একটু। আর গণেশ ঠাকুর কী খেতে পছন্দ করে তোমরা তো সবই জানো, তো লাড্ডু। আর লাড্ডুটা আমি একটু খাইয়ে তারপরে একটু জল খাইয়ে দেবো। তো দেখো আমি খাইয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আমি খাইয়ে দিচ্ছি, আর খাওয়ানো হয়ে গেছে। দেখো খাওয়ানো হয়ে গেছে। তো এবার আমি এবার উঠবো, পুজো শেষ। ও বন্ধুরা তোমরা সবটাই দেখলে, আমার পুজো হয়ে গেছে। তো তোমাদের আবারও সবটা ভালোভাবে দেখাচ্ছি। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকে একা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। আর তোমাদের সকলকে আবারও জানাই শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এখন আর বাই বাই, টাটা।